বাটিকের রাজা কুমিল্লা বাটিক, এই যে খুবই সুন্দর কালার ডিজাইন, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে লিনেন বাটিক,
এই যে সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে।
অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
খুবই সুন্দর আরি এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে। কারচুপি কাজের সুন্দর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন হবে, প্লাস পুরো বডিতে প্রিন্ট এবং গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
হুম হুম এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আর প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন। অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
নিচে ডিজাইনটা দেখান, বোরিং এর ডিজাইনটা, হ্যাঁ একদম জীবন্ত ফুল, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ পাকিজা ডিজিটাল।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এই ফুলগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন।
হ্যাঁ এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
দেখেন চন্ডী বাটিকের মধ্যে দেখেন কালার গুলো দেখেন,
এই যে দেখেন বাটিকের মধ্যে সবচেয়ে সেরা বাটিক এটা। কালার ডিজাইন গুলো ভাই দেখেন একবার, খুবই সুন্দর কালার ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে ভাই খুব ধামাকা অফারের কালেকশন কিছু দেখাবো, প্যাকেজ অফার থাকবে সবগুলাই।
সব প্যাকেজ অফার থাকবে আজকে।
এবং এই যে এগুলো দেখাবো আপনাদেরকে জয়পুরি দশ পিসের বান্ডেল, এই যে বান্ডেল দেখতেছেন দশ পিসের বান্ডেল থাকবে একটা। আপনাদেরকে ডিসপ্লে আমি দেখাই দিব এখন স্যাম্পল হিসাবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো মাধবদী নতুন bus stand, J B diamond tower, চার নম্বর দোকান হলো আমাদের মাসুদ এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ যে কোনো ডিজাইন যে কোনো কালার, হ্যাঁ দশ, হ্যাঁ পাঠাতে পারবো।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিয়ে যাবে, বাকি টাকা পণ্য হাতে পায় তারপরে দিবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তখন প্রথমে দেখাবো যে ভাই এটা হলো জয়পুরি, যেটা আমি এখন দেখালাম বান্ডেল অফারে, যে দশ পিসের বান্ডেল থাকবে একটা। এই দেখেন এটা ওনাটা, হুম
জয়পুরের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। এটা কি আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজ ওড়না হবে, স্যালোয়ার প্রিন্ট হবে,
হ্যাঁ পাঁচ হাত নামাজ ওনা হবে, হ্যাঁ সালোয়ার প্রিন্ট হবে, খুবই সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবে।
একদম ফ্রি সাইজ জামা হবে এটা।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই পড়তে পারবে এগুলা।
এগুলো কি সম্পূর্ণ সুতি হবে?
সম্পূর্ণ সুতি হবে, দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস
হ্যাঁ দশ পিস, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা থ্রি পিস, দশ পিস পঁচিশশো টাকা। খুবই সুন্দর কালারফুল ওয়ান পিস, রং কস গ্যারান্টি থাকবে।
মাত্র মাত্র
এগুলো। হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
অনলি একশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এগুলো প্যাটেলসের মাল, ডিজিটাল প্যাটেলসের মাল।
প্যাটেলসের মাল এবং ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ফ্রি সাইজ বডি, সবাই পড়তে পারবো, মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস।
হ্যাঁ, অনলি একশো। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবে।
যারা বিভিন্ন কালার এবং ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকায়
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। এই দেখেন, তাদের মধ্যে আমাদের কাছে কালার ডিজাইন আছে অনেকগুলোই। এটা একটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র দুইশো টাকা।
অনেক সুন্দর কালার হবে। অনলি দুইশো টাকায় তাদের থ্রি পিস,
হ্যাঁ, তাতে থ্রি পিস অনলি দুইশো টাকা, দশ পিস দুই হাজার টাকা।
দশ পিস মাত্র দুই হাজার।
বান্ডেল অফার থাকবে মাত্র দুই হাজার টাকা, দশ পিস।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে,
এই দেখেন, সেলোয়ার কাপড় থাকবে, দুই গজ চাই সেলোয়ার কাপড়, হ্যাঁ ম্যাচিং থাকবে।
বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো।
এই যে দেখেন, ওড়নাটা নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না।
ওনার দুই মাথায় টার্সেল থাকবে,
হ্যাঁ, দুই মাথা টাসল করা থাকবে। এই যে ফেরদৌস লোন।
ফেরদৌস লোনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ, সুন্দর একটা থ্রি পিস, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা।
মাত্র অনলি তিনশো টাকায় ফেরদৌস লোন।
হ্যাঁ, তিনশো টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পরতে পারবো এগুলা।
স্যালোয়ার কাপড় কয় গজ?
এই দেখেন সেলোয়ার কাপড়, সবাই পরতে পারবো, এগুলো সব ফ্রি সাইজ, সবাই পরতে পারবো।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
হুম, সম্পূর্ণ সুতি মধ্যে। দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র তিনশো টাকা।
বডির সাথে ম্যাচিং করা কালার,
ভাইরাল একটা কালেকশন এবং কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
হুম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দশ পিস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়,
দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এগুলো কালার থাকবে তো?
Colour by hundred percent guarantee, colour hundred percent guarantee.
আচ্ছা, এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এই যে এটা হলো হাতার কাপড়টা এবং এই যে প্রিন্টের সেলোয়ার হবে এবং হ্যাঁ বিশাল বড় ওড়না।
স্যালোয়ার হবে প্রিন্ট, ওড়নাটা হবে একদম বিশাল বড় ওড়না হবে, প্রায় ছয় হাত।
হুম হুম মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় বাটিক থ্রি পিস।
হুম হ্যাঁ, দশ পিস পঁচিশশো টাকা। এই দশ পিস পঁচিশশো টাকা।
এরপরে
এই যে আরেকটা অফার দেখাচ্ছি, আরেকটা বান্ডেল অফার, মোমবাটিক।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেকগুলো কালার ডিজাইন হবে,
হুম, অনেকগুলা কালার ডিজাইন হবে, মাত্র দশ পিস পঁচিশশো টাকা। এই যে এটা হলো প্রিন্টের সালোয়ার, ঠিক আছে, প্রিন্টের সালোয়ার।
স্যালোয়ার হবে প্রিন্ট, বডির সাথে ম্যাচিং।
এই যে হাতা সম্পূর্ণ ম্যাচিং হবে বডির সাথে। এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র দশ পিস পঁচিশশো টাকা।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, মাত্র দশ পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারবো, সুতির মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো তিরিশ টাকা।
বিহারি বাটিক দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। অনলি তিনশো তিরিশ।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা, দশ পিস নিতে পারবো তিন হাজার তিনশো টাকা। এই যে দেখেন সেলোয়ার কাপড় প্রিন্টে, এগুলো সবাই ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ বললেই সবাই বুঝে যাবো। এটা বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না।
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকা হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, লিনেন বাটিক
এই যে সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবো, মাত্র তিনশো তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকায়।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা, রং কস গ্যারান্টি থাকবে।
ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, যেগুলো দেখা যাচ্ছে সবই ফ্রি সাইজ। এই যে এটা হলো হাতাটা এবং এই যে এটা হলো সালোয়ার কাপড়, হুম ম্যাচিং থাকবে।
সালোয়ার কাপড়,
আর এই যে দেখেন টাসল করা ওড়না থাকবে সম্পূর্ণ, হ্যাঁ নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, মাত্র তিনশো তিরিশ টাকা।
ওড়না দুই মাথা টাসেল থাকবে, পুরা পাঁচ হাত, অনলি তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, হুম মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে শিখা বাটিকের মধ্যে। এটা কয়টা কালার হবে ভাই?
এটা কালার আছে ভাই অনেকগুলো আমাদের কাছে, যা যত বেশি লাগবে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সবাই পড়তে পারবে,
সুতি বডি, সবগুলো সুতি বডি। এই যে দেখেন সালোয়ারটা এক কালারের মধ্যে সম্পূর্ণ সুতি।
সালোয়ার একদম সবার হবে এগুলো।
এই যে এটা হলো হাতাটা,
বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না মাত্র তিনশো পঞ্চাশ। শিখে বাটিকের মধ্যে একটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রত্যেকটা কালার হবে কিন্তু একদম ইউনিক।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সবগুলা ইউনিক কালেকশন আছে আমাদের কাছে।
তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা হলো হাতাটা, এবং এই যে এটা হলো সালোয়ার কাপড়, নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না,
সেলোয়ার কাপড়, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে
পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়
হ্যাঁ, এই যে এখন দেখাবো আড়ি বাটিক, পুরো জামা জুড়ে খুবই সুন্দর আড়ি কাজ করা থাকবে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, নিতে পারবো সবাই, এবং সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রাইসটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেটা হলো এক কালার সালোয়ার সুতির মধ্যে, এবং এই যে এটা হলো হাতাটা ম্যাচিং থাকবে, এবং ওড়না থাকবে যে আপনার টার্সেল করা পাকা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
সুতির মধ্যে। আচ্ছা, ওনাটা দেখান, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো কুমিল্লা বাটিক ভাই, বাটিকের রাজা কুমিল্লা বাটিক। এই যে খুবই সুন্দর কালার ডিজাইন, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, সবাই পরতে পারবো, ফ্রি সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে প্রিন্টের সালোয়ার হবে, যে এটা প্রিন্টের সালোয়ার।
স্যালোয়ারও প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ, এই যে দেখেন হাতাটাও কিন্তু খুবই সুন্দর হাতা, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং।
এক্সট্রা হাতা থাকবে, বডির সাথে ম্যাচিং এগুলো।
এই যে দেখেন টাসেল করা ওড়না থাকবে, এই যে সুন্দর টাসেল নামাজি ওড়না।
দেখেন অনেক সুন্দর কালারফুল, বডির সাথে ম্যাচিং,
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ডিজিটালের বাটিক, ডিজিটালের এই যে দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন, ভাইরাল কালেকশন সবগুলোই, অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, ডিজাইন অ্যাভেলেবেল, নিত্য নতুন ডিজাইন আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল বাটিক। দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা সব বাটিক, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি ডিসকাউন্ট অফারে। এই যে এটা হলো হাতাটা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে,
হুম, এটা দেখেন সেলোয়ার কাপড় এক কালার মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ সুতির মধ্যে।
সম্পূর্ণ সুতি থাকবে। কয় গজ থাকবে ভাই সালোয়ার কাপড়?
সেগুলো সব ফ্রি সাইজ ভাই, এগুলা হয়ে আরো বেশি হইব, আড়াই গজের উপরে আছে।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন,
এই যে দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন প্রায় ছয় হাত, পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি পাঁচশো পঞ্চাশ। চন্ডী বাটিকের মধ্যে দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে দেখেন বাটিকের মধ্যে সবচেয়ে সেরা বাটিক এটা। হ্যাঁ, এগুলোর মধ্যে আরো কালারফুল ডিজাইন আছে, আরো কালার আছে অনেকগুলোই, মাত্র নিতে পারবো। এটাও দিয়ে দেবো পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা থ্রি পিস বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, হুম, এক্সট্রা হাতার কাপড়, এই যে এবং সালোয়ারটা থাকবে।
এক্সট্রা হাতার কাপড় থাকবে,
এগুলোতে কিন্তু এই যে দেখেন, এই যে বাদাই করা সুতা দিয়ে বাদাই করা ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
ডিজাইন করা থাকবে এগুলো।
এগুলো কাস্টমাররা নিয়ে ছুটে নিতে হইব, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই, বিশাল বড় ওড়না থাকবে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, বডির সাথে ম্যাচিং।
দেখেন বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট,
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কাচুপি ডিজাইনের একটা থ্রি পিস দেখাইতেছি, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ।
অনেক সুন্দর কালারফুল হবে, নিচের প্যানেলে কাজ হবে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা হবে, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সুতির মধ্যে কিন্তু এগুলো দেখাইতেছি। এই যে দেখেন এটা হলো সালোয়ার এবং এটা হলো হাতার কাপড়টা, টার্সেল করা নামাজি ওড়না।
দুই মাথায় টার্সেল করা থাকবে এবং আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ডি লোন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং সবগুলো কিন্তু ইউনিক ইউনিক কালেকশন থাকবে, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনলি তিনশো আশি টাকা।
এই যে এটা হলো সালোয়ারটা, একদম রং কস গ্যারান্টি থাকবে। এই দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না।
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে তিনশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা ভাই। হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা। এই যে এখন দেখাবো জয়পুরের একটা ডিজাইন, একদম নতুন কালেকশন আসছে আমাদের কাছে।
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
একদম ওইরকমই থাকবে ভাই, কাপড় নষ্ট হওয়ার পর্যন্ত এরকমই থাকবে, এগুলো সহজে কালার জ্বলবে না। মাত্র তিনশো আশি টাকা পাচ্ছেন এটা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি টাকা। এই দেখেন সালোয়ারটা পাকা রং কস সবগুলো।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ ভাই সব সুতি মাল দেখাইতেছি না আমি। এই যে দেখেন অন্যটা দেখেন, মাত্র তিনশো আশি টাকা, সম্পূর্ণ ম্যাচিং হবে।
এই দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কিন্তু ইউনিক ডিজাইন।
হ্যাঁ এটাও জয়পুরে আরেকটা নতুন ডিজাইন, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
এগুলো আমাদের অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, দিতে পারবো। এই দেখেন এটা হলো সালোয়ার কাপড় আড়াই গজের।
সালোয়ার কাপড়,
আর দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে, মাত্র তিনশো আশি টাকা।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা। মাত্র দেখেন জর্জেটের মধ্যে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস ডলারের ডিজাইন হবে এগুলো।
এটা হলো জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান জর্জেট। এই দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। হুম, তো এটা একদম রিজনেবল প্রাইসে দিব, দিয়ে দিব আমি মাত্র চারশো টাকা দিয়ে দিব। পাঁচশো টাকা থ্রি পিস মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা ভাই, চারশো টাকায় ভাই Indian three piece,
Indian three piece overall দেখেন হাতাতেও কাজ, ফ্রন্ট পার্টে কাজ, এদের ব্যাক পার্টে কাজ, মাত্র চারশো টাকা।
এবং ইনারের কাপড় দেয়া আছে।
হ্যাঁ যে ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, মাত্র চারশো টাকা, ঠিক আছে, মাত্র চারশো টাকা।
আচ্ছা, অনলি চারশো টাকা।
এই দেখেন এটা সালোয়ারের কাপড় থাকবে।
সালোয়ার কাপড়,
আর দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ শিফন জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের, মাত্র চারশো টাকা পাবেন এই জর্জেটটা।
যে ওনারা দেখেন শিফন জর্জেট, অনলি চারশো টাকা।
হুম, এই যে এটা হলো চিকেন কারি জর্জেট, এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট, প্লাস পুরো বডিতে আপনার কাজ করা হবে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে। হুম, পুরো বডিতে কাজ করা হবে, ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, হ্যাঁ এটা হলো সালোয়ারটা।
আচ্ছা, ওনাটা দেখেন,
এই দেখেন ওড়নাতে কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ ক্যাটালগ ডিজাইনে দেখেন হাতাতেও ডিজাইন করা থাকবে, হাতার কাজ করা আছে।
ক্যাটালগ ডিজাইন দেখেন, হাতাতে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, গলাতে কাজ করা হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ করা হবে।
হুম, এবং এই যে দেখেন গলায় খুবই সুন্দর কাজ করা এবং নিচে প্যানেল কাজ করা, পুরো বডিতে কাজ করা, মাত্র পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ইন্ডিয়ান জর্জেট সব ডিসকাউন্ট অফার ভাই, দোকান খালি করে দিব।
ভাই এগুলো সব ডিসকাউন্ট অফার চলতেছে।
দেখেন সালোয়ার কাপড়, এই দেখেন ওনাটা দেখেন পুরো ওনার জুড়ে খুবই সুন্দর কাজ করা থাকবে।
সালোয়ার কাপড়, আচ্ছা ওনাটা দেখান, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো পাকিজা প্রজাপতি, সব ক্যাটালগ ডিজাইন, বিশাল বড় বডি কিন্তু এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, যে এত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবো।
সব ক্যাটালগ ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার। যারা ফ্রি সাইজ বডি চান তারা এগুলো নিতে পারেন।
হুম, পাকিজা এক একবারে দেখেন এই যে ব্র্যান্ডের, এই যে অরিজিনাল পাকিজা, পাকিজা সিল দেওয়া থাকবো, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সুতি বডি এগুলা।
এটা কি অরিজিনাল পাকিজা হবে? পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো। অনলি চারশো পঞ্চাশ টাকা। সালোয়ার কাপড় কাগজ
এই যে সেলোয়ার কাপড় পাকা আড়াই গজ হবে, সুতি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই দেখেন নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন একদম নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা। অনলি চারশো পঞ্চাশ টাকায় পাকিজা থ্রি পিস,
হ্যাঁ পাকিজা থ্রি পিস। দেখেন আলরাফির নতুন ডিজাইনের মাল, হুম ক্যাটালগ, সম্পূর্ণ ক্যাটালগ।
সব ক্যাটালগ ডিজাইন এগুলো।
এই দেখেন কালার ডিজাইন গুলো ভাই দেখেন একবার, খুবই সুন্দর কালার ডিজাইন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মাত্র
হ্যাঁ এই দেখেন এটা ফ্রন্ট পার্ট, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়।
এই দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা একবার দেখাই দিই, এই দেখেন খুবই সুন্দর, মাত্র চারশো বিশ টাকা, সম্পূর্ণ সুতির ভিতরে।
দেখেন ব্যাক পার্টেও দেখেন অনেক সুন্দর কালার, নিচে হবে হাতার কাপড়,
এই দেখেন সালোয়ারটা, রং কষ এগুলো একদম পাকা, রং কষ পাকা।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই দেখেন ওনাটা দেখেন পাকা পাঁচ হাতে নামাজ ওড়না, মাত্র হ্যাঁ চারশো বিশ টাকা।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, অনেক সুন্দর কালারফুল হবে,
খুবই সুন্দর কালার ডিজাইন আছে, মানে চারটে করে কালার হয়, যার যেটা লাগে নিতে পারবো পছন্দ করে, মাত্র চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ টাকায়,
হ্যাঁ চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিতেছি মাত্র চারশো বিশ টাকায়, সব ডিসকাউন্ট অফার।
সব ডিসকাউন্ট অফার।
এই দেখেন সালোয়ার আড়াই গজের সালোয়ার হবে সম্পূর্ণ সুতির মধ্যে।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে,
এই দেখেন নামাজি ওড়না দেখেন, বিশাল বড় নামাজি হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা।
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, চারশো বিশ টাকায়।
হ্যাঁ, চারশো বিশ টাকা। এখন দেখাবো রূপালী থ্রি পিস, ক্যাটালগ ডিজাইন, সব ক্যাটালগ ডিজাইন সাধারণ উপরেই কিন্তু, কিন্তু প্রিন্ট গুলো খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের।
সব ক্যাটালগ ডিজাইন এগুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মানে একদম ফুটে রয়েছে।
হ্যাঁ, চারটা করে কালার হবে, একদম জীবন্ত ফুল, মাত্র চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা।
সব অফারে দিয়ে দিয়েছি আমি, সব অফারে দিয়ে দিয়েছি। এ দেখেন সালোয়ার, সুতি, সম্পূর্ণ সুতি আড়াই গজের মধ্যে।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো, আড়াই গজ,
এই দেখেন নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে,
হুম, মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ, প্যাটেলস লোন ফ্রেশের মাল।
ক্যাটালগ ডিজাইন এগুলো
আগে ডিজাইনটা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা ডিজাইন, রং কস গ্যারান্টি, কালার আছে চারটা, সেটিং পেডি সম্পূর্ণ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা। সব ক্যাটালগ ডিজাইন হবে।
সব ক্যাটালগ ডিজাইন হবে সম্পূর্ণ সুতির মধ্যে। এই দেখেন, এই দেখেন সালোয়ার ম্যাচিং থাকবে, সালোয়ার আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, আড়াই গজ।
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না কিন্তু।
দেখেন বিশাল বড় ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট,
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো অর্গেন্ডি, ফ্রি সাইজ ছাড়া আমার এখানে কোনো মাল নাই, সব ফ্রি সাইজ।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র
হ্যাঁ, এটা এটা দিব আপনার চারশো বিশ টাকা যান।
অনলি চারশো বিশ টাকায়।
হ্যাঁ, চারশো বিশ টাকা।
ভাই সব ডিসকাউন্ট দিতেছেন,
এটা চারশো পঞ্চাশ টাকাই, কিন্তু এখন ডিসকাউন্ট দিতেছি চারশো বিশ টাকা।
ত্রিশ টাকা ডিসকাউন্ট এটা।
হ্যাঁ, ত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম যান।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে সেলোয়ার কাপড় আড়াই গজের সেলোয়ার হবে, সম্পূর্ণ সুতি হবে। এই যে দেখেন নামাজি ওড়না,
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার, আর হাত পানার পুরা পাঁচ হাত,
হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা। কারচুপি কাজের সুন্দর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন হবে, প্লাস পুরা বডিতে প্রিন্ট এবং গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
হুম হুম চারশো আশি টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা সুতির মধ্যে হবে এটা।
সুতি, সম্পূর্ণ সুতি। এই যে সালোয়ার আড়াই গজ, এই যে হাতা আলাদা আছে।
সালোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে। যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় টাসেল থাকবে, মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে টাসেল করা ওড়না হবে, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এই যে কারচুপি কাজের মধ্যে সবচেয়ে সেরা কারচুপি এই যে এ এস ফ্যাশন।
সব ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায়। ভাই এই ডিজাইনগুলো ধোয়া দেওয়ার পর থাকবে তো ভাই এগুলো?
এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি উঠে যায় তাহলে নিয়ে এসে পড়বেন।
এগুলো কিন্তু আপনার এই যে সুতা দিয়ে প্লাস ডলার দিয়ে কাজ করা আছে, এগুলো
এগুলো সব সিলাই করা, সহজ উঠবো না। এবং হাতা দেওয়া আছে নিচে, সবচেয়ে বড় বডি, মধ্যে কারচুপি কাজের মধ্যে সবচেয়ে বড় বডি এটা।
সহজে উঠবে না। এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এক্সট্রা হাতা কাপড় নিচে দেওয়া আছে, এই যে এটা হলো হাতা কাপড়, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
নিচে হাতের কাপড় থাকবে এগুলো। অনলি চারশো আশি টাকা।
এই দেখেন সুতি সালোয়ার হবে আড়াই গজের, এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
সেলোয়ার কাপড় সুতি আড়াই গজ হবে।
এই যে দেখেন ওড়নাটা কত বড় ওড়নাটা, এবং সাইডে দেখেন কত সুন্দর কাজ করা, ইয়ে হ্যাঁ হুম হুম মাত্র চারশো আশি টাকা।
এই দেখেন ওনাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ওড়না এবং ওনার চতুর্পাশে কিন্তু আপনার এরকম লেস লাগানো আছে ডলার দিয়ে, মাত্র চারশো আশি টাকায়। এই দেখেন অনেক সুন্দর ভাইরাল কালেকশন এটা।
ম্যাজিক বলের ডিজিটাল প্রিন্টের ভাইরাল একটা কালেকশন।
এটা ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো অনেক।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট মাত্র চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা।
সালোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো। আচ্ছা ওনারা দেখেন,
এই দেখেন ওড়নাটা পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা।
প্যাটেলের মাল, প্রিন্টের সেলোয়ার করা সম্পূর্ণ সুতির মধ্যে।
এর মধ্যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে অনেক কালারফুল হবে এটা।
হুম, এই যে এটা হলো সেলোয়ারটা, এই যে দেখেন এটা হলো সেলোয়ারটা অ্যাডজাস্ট করা থাকবে।
এই দেখেন সালোয়ার কিন্তু আপনার অ্যাডজাস্ট করে দেয়া আছে।
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং, একদম কালারফুল হবে,
সম্পূর্ণ নামাজি ওড়না, হুম, বডির সাথে ম্যাচিং, সম্পূর্ণ নামাজি ওড়না মাত্র পাঁচশো টাকা। এই যে এখন দেখাবো তোষর, খুবই সুন্দর আরি এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে।
অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকাটা মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন।
অনলি পাঁচশো টাকা।
এটা তো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ভাই এটা কি ইনারের কাপড় দেওয়া আছে?
ইনার কাপড় সবকিছু দেওয়া আছে ভাই, এই যে দেখেন ইনার কাপড় এবং সেলোয়ার কাপড় দেওয়া আছে।
সালোয়ার প্লাস ইনারের কাপড় দেখেন গর্জিয়াস কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এটা।
এই যে দেখেন ওড়নাটা সিকোয়েন্স প্লাস আরি কাজে একসাথে দেওয়া আছে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা। এই যে ভাই এখন দেখাবো আরং কটন, ওভার সাইজের একটা থ্রি পিস, দুইটা জামা হবে ভাই এটা।
পরে আরং কটনের মধ্যে দেখেন বানাইলে দুইটা জামা হবে এটা। যাদের বডি একটু কম আছে তাদের দুইটা জামা হবে এটা দিয়ে।
এটা হুম হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এটা হচ্ছে ভালো কটনের থ্রি পিস আর হয় না। এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা আগে বিক্রি করতাম, এখন নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট চলতেছে।
ছয়শো পঞ্চাশ টাকা, সব ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা সালোয়ারের কাপড়
এগুলো কিন্তু উঠবে না, এইসব প্রিন্ট কিন্তু উঠবে না, এগুলো কিন্তু life time guarantee.
এগুলো অনেক ভালো মানের এগুলো প্রিন্ট, এগুলো salwar হবে আড়াই গজ সুতি হবে।
Three piece salwar এক কালার আড়াই গজের, হুম, ওড়নাটা টাচ করা হবে এবং সিকোয়েন্স করা থাকবে।
আর এই যে ওনারা দেখেন দুই মাথায় টাসেল থাকবে এবং এই যে সুতা দিয়ে ডিজাইন করা আছে কিন্তু এগুলো
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের।
ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালারফুল, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হুম, এই যে দেখেন এখানে এই যে লেখা আছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই যে রাঙ্গুলি আপনার সিল দেওয়া থাকবে কিন্তু এগুলো।
হুম, এটার প্রাইস দিচ্ছি, আগে ছিল ছয়শো টাকা, এখন দেবো পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। সালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে দেখেন সেলোয়ার আড়াই গজ হবে, সম্পূর্ণ সুতির মধ্যে আড়াই গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। আর এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন।
এই যে বিশাল বড় নামাজি ওড়না,
দেখেন গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জমজমে থ্রি পিস,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ সুতি হবে।
হুম, সম্পূর্ণ সুতির মধ্যে প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এগুলো ছয়শো বিশ টাকা করে বিক্রি করতাম আমরা আগে, এখন পাঁচশো পঞ্চাশ।
এগুলো সব দাম কমাই দিচ্ছেন একদম।
সব দাম কমাই দিয়েছি, একদম দোকান খালি করে দিব বললাম না। সেলোয়ার সম্পূর্ণ ম্যাচিং আড়াই গজের মধ্যে।
আচ্ছা ওনারা দেখান
এই যে দেখেন ওনাটা নামার জন্য হবে, বডির সাথে ম্যাচিং।
বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ। পাকিজা ডিজিটাল।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এই ফুলগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
দেখেন
আর এই যে দেখেন পাকিজা সিলটা দেখা দিই, পাকিজা মোমটেক্স, ঠিক আছে, সাতশো টাকা থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা থ্রি পিস।
বাকি যা আপনার সিল দেখে নিতে পারবেন। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার বা আড়াই গজ হবে ভাই সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতির মধ্যে।
সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওড়নাগুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে এগুলো, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত,
এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না, হুম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে এখন দেখাবো নবাবী ডিজিটাল, ক্যাটালগ ডিজাইন হবে।
ক্যাটালগ ডিজাইন হবে এগুলো,
এই যে দেখেন আগে জামাটা দেখেন আগে, এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল। আর প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন। ফ্রি সাইজ বডি হবে,
প্রাইস দিব, এটা আগে বেচতাম সাতশো পঞ্চাশ টাকা করে, এখন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা নবাবী ডিজিটাল ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ। নবাবী ডিজিটাল। ভাই এগুলো তো দাম কমাই দিচ্ছেন ভাই।
সবগুলো ভাই দাম কমাই দিতেছি। এই দেখেন আড়াই গজের সুতি সেলার হবে, পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, বডির সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
আর এই যে দেখেন বিবেকের আড়ি, হুম
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, বিবেক কোয়ালিটি, যে বিবেকের সিল থাকবে।
এই দেখেন এখানে বিবেকে, হ্যাঁ বিবেকের সিল দেওয়া থাকবে। এটাও দিব ভাই ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজের দুইটা সেম রেট।
হ্যাঁ, যারা বিবেক ব্যবহার করে বিবেকের থ্রি পিস তারা জানে বিবেকের থ্রি পিস একটা সাতশো পঞ্চাশ, আটশো, আরো বেশিও হয়। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সীমিত লাভে ভাই।
আচ্ছা, সব সীমিত লাভে দিতেছেন,
এই যে দেখেন ভাই আড়াই গজ সুতি সালোয়ার, হুম এই যে আড়ি কাজ করা থাকবে পুরো ওড়না জুড়ে।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস এই যে নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর একটা প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা সব নতুন ডিজাইন না ভাই?
সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই। এই যে আমাদের কাছে এই যে দেখেন অসংখ্য এখানে কালার ডিজাইন আছে।
সম্পূর্ণ নতুন ডিজাইন এটা। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু আমরা এমনিতে সাতশো পঞ্চাশ করে বিক্রি করি, এখন আমাদের থেকে যারা নিব অফারে দিয়ে দিতেছি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ভাই, সব ডিসকাউন্ট অফারে মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা, সব ডিসকাউন্ট অফার একদম। স্যালোয়ার কাপড়
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার হবে ভাই, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে দেখেন ওনাটা, ওনাটা দেখেন, হুম
সেই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং ওড়নার দুই সাইডে কিন্তু এই যে এরকম সুতার ডিজাইন করে কাজ করা থাকবে এগুলো।
মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা।
হ্যাঁ ভাই, এরপর দেখাবো যে ভাই জেরিন থ্রি পিস, সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন ভাই।
এগুলো সব ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম পাবে।
এটা হচ্ছে ভাই বোরিং এর থ্রি পিস, ঠিক আছে? এই দেখেন নিচের ডিজাইনটা দেখান, বোরিং এর ডিজাইনটা, হ্যাঁ একদম জীবন্ত ফুল।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এটা আমরা চোদ্দশো পনেরোশো টাকা করে বিক্রি করি, কিন্তু যারা আমাদের থেকে ভিডিও দেখে নিব অফার প্রাইসে দিয়ে দিব এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ভাই এটা এগারোশো করে জানা ভাই,
না ভাই, এটা আমাদের খুব সীমিত লাভ দিতেছে তো, এটা এগারোশো পঞ্চাশ টাকা ফিক্স।
ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ দেখেন খুবই সুন্দর কাজ করা কিন্তু, হ্যাঁ বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
এবং এটাতে কিন্তু আমরা এই দেখেন সুতি সালোয়ার পাক্কা আড়াই গজ, হ্যাঁ এবং ওনাতেও কিন্তু এই যে কাটাউরের কাজ থাকবে।
সম্পূর্ণ সুতি হবে। দেখেন ওনাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন। দেখেন ওনার দুই পাশে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, এইসব থ্রি পিস ভাই আপনারা এর চেয়ে কমে আর কোথা থেকে পাবেন না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এটা মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।